আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে পর্তুগাল D one ভিসার জন্য New Delhi VFS Global অফিসে কি কি ফাইল, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। একজন ভাই দুইবার করে বলতেছে, তা তড়িঘড়ি করে ভিডিওটা বানাইতে আসছি, সো এই ভিডিওটা বানানো আমার জন্য ফরজ হয়ে গেছে। ভাইয়া অনেক রিকোয়েস্ট করতেছে, ভাইয়ের হয়তো বা খুবই প্রয়োজন, এর জন্য আমি ওনার প্রয়োজনের কথা স্মরণ করে আমি তড়িঘড়ি করে ভিডিওটা বানাচ্ছি। ঠিক আছে, চলুন শুরু করা যাক। প্রথমেই লাগবে পর্তুগিজ ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা পর্তুগিজ ভাষায়ও পাওয়া যায় এবং ইংলিশ ভাষায়ও পাওয়া যায়। সো আমি ইংরেজি ভাষাটা ফিল আপ করেছিলাম, আপনি যে কোনো একটা করলেই পারেন, যে কোনো একটা, হয় পর্তুগিজ ভাষা না হয় ইংরেজি ভাষা। আমি ইংরেজিটা দিয়েছিলাম। সেকেন্ডলি লাগবে ভ্যালিড পাসপোর্ট। সো এটা তো আর বলার কথা লাগে না, পাসপোর্ট তো লাগবেই। সো এখানে বলতেছে যে তিন মাসের বেশি যাতে ভ্যালিডিটি থাকে। আমি বলবো যে আপনাদের পাসপোর্টে যাতে এক বছর ভ্যালিডিটি থাকে, এবং বলছে যে দুই পেজ যাতে খালি পেজ থাকে। আমি বলবো যে আপনি চারটা পেজ খালি রাখবেন, ঠিক আছে? যেহেতু আপনি ইন্ডিয়াতে যাবেন ডাবল এন্ট্রি ভিসাতে, সো ওইখানেও অনেক বেশ কয়েকটা সিল পড়বে। সো ম্যাক্সিমাম অনেকেই দেখছি যে কোনো পৃষ্ঠা খালি থাকেই না, একদম ইন্ডিয়ার India embassy sorry Indian immigration থেকে ব্যাক করেছে বাংলাদেশে, ঠিক আছে, পেজ খালি নেই দেখে। বাট এটা রেয়ার, বা ম্যাক্সিমাম মানুষেরই সাদা পাসপোর্ট বা বেশ কয়েকটা দেশে থাকে, আবার অনেকের অনেক বেশিও থাকে। সো it depends, but চারটা পেজ যাতে খালি থাকে এর জন্য বলা হয়েছে এখানে। তারপর হচ্ছে প্রুফ অফ লিগ্যাল রেসিডেন্ট, এটা আপনাদের লাগবে না, কারণ আপনি যেহেতু বাংলাদেশে বসবাস করেন সেজন্য আপনার প্রুফ অফ লিগ্যাল রেসিডেন্ট এটা লাগবে না। সো New Delhi যে ভিএফএস গ্লোবালটা, এটা ধরা যাচ্ছে যে ইন্ডিয়ানদের জন্য যেরকম নিজের দেশের, ওইটা আমাদের জন্য বাংলাদেশি, নেপাল, শ্রীলঙ্কা, তাদের জন্য এটা নিজেদের দেশের মতো একটা ভিএফএস গ্লোবাল, ঠিক আছে? নিজেদের দেশের যেরকম আমাদের ওইখানে রাইট আছে ভিসা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার, এর জন্য আমাদের প্রুফ অফ লিগ্যাল রেসিডেন্সি লাগবে না। যদি আমরা যদি মনে করেন যে আমি অস্ট্রেলিয়ান কিন্তু আমি ইন্ডিয়াতে বা বাংলাদেশে বসবাস করি, তাহলে সেখানের প্রুফ অফ রেসিডেন্সি এটা দরকার। সো এটা অনেক জটিল বিষয়, আপনারা না বুঝলেও সমস্যা নেই, এটা স্কিপ করতে পারেন। তারপর হচ্ছে যে দুটা পাসপোর্ট সাইজ ছবি লাগবে, ছবিটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার থাকবে, মিলিমিটারের হইতে হবে। আর এইসব ডকুমেন্টসের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ওই ডিসক্রিপশন থেকে এই ডকুমেন্টেশনের কি কি ডকুমেন্ট লাগবে পুরো চেকলিস্টটা আমি দিয়ে দিব, ওইখান থেকে দেখতে পারবেন। তারপরও আমি একটু বুঝিয়ে দিচ্ছি।
দুই কপি পাসপোর্ট সাইজ পিকচার লাগবে, গেল এটা। তারপর লাগবে প্রুফ অফ ফাইন্যান্সিয়াল রিসোর্সেস। আপনি যে ডি ওয়ান ভিসাতে যাবেন বা ডি ওয়ান ভিসা হোক, আপনি যে পর্তুগালে যাবেন, তো পর্তুগালে যাওয়ার জন্য আপনার থাকার জন্য ফাইন্যান্সিয়াল স্টেবল হইতে হবে। এটার জন্য আপনি দেখাবেন যে আপনি তো ডি ওয়ান মানে হচ্ছে আপনি জব নিয়ে যাবেন, ডি ওয়ান ভিসা ক্যাটাগরিতে আপনি জব নিয়ে যাবেন। সো সেখানে আপনি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টে হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল রিসোর্সেস। সো আরেকটা জিনিস দেখাইতে পারেন, টার্ম অফ রেসপন্সিবিলিটি। সো হয়তোবা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট অথবা term of responsibility. Term of responsibility একটা ফর্ম ফিল আপ করতে, ফর্মটাও এই চেকলিস্টের মধ্যে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে? যে কোনো একটা দিলেই হবে। তারপর লাগবে হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স। ট্রাভেল ইন্স্যুরেন্সটা অরিজিনাল লাগবে, একদম ট্রাভেল ইন্স্যুরেন্স যেখান থেকে নিবেন সেই কোম্পানির, সেই ইন্স্যুরেন্স কোম্পানির যে অরিজিনালটা দিবে এইটাই জমা দিবে। আপনি একটা ফটোকপি আপনার কাছে রেখে দিতে পারেন, কিন্তু আপনি জমা দিবেন ভিএফএস গ্লোবালে অরিজিনালটা। আচ্ছা, তারপর হচ্ছে যে লাগবে ক্রিমিনাল রেকর্ড, ঠিক আছে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আপনাকে অবশ্যই New Delhi র যে বাংলাদেশ এম্বাসি আছে ওখান থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা অ্যাটেস্টেশন করাইতে হবে। এখানে যেটা অ্যাটেস্টেশন করতে হবে সেটা আমি বলে দিব, ঠিক আছে? আর আগে যে বলছিলাম যে পাসপোর্ট লাগবে, পাসপোর্টের জাস্ট কালার কপিটা দিবেন, পাসপোর্ট তো নিয়ে যাবেনই, আর পাসপোর্টের কালার কপিটা জমা দিবেন, ঠিক আছে? আর যেটা অ্যাটেস্টেশন করতে হবে সেটা আমি বলে দিব। অ্যাটেস্টেশন করতে একশো আশি রুপি লাগে New Delhi র বাংলাদেশ এম্বাসিতে। তারপর লাগবে হচ্ছে সাপোর্টিং ডকুমেন্ট রিগার্ডিং অ্যাকোমোডেশন। অ্যাকোমোডেশনের ডকুমেন্ট লাগবে। কোম্পানি যদি আপনাকে অ্যাকোমোডেশন দেয়, কোম্পানি যদি আপনাকে থাকার জায়গা দেয়, সেখানে আপনাকে একটা লেটার দিবে অথবা একটা কন্ট্রাক্ট দিবে যে আপনাকে হ্যাঁ থাকার যে বাসাটা এটা একটা এগ্রিমেন্ট দিবে, কিছু একটা দিবে, থাকার জায়গা নেই কিছু একটা পেপার দিবে, সেটা হইতে পারে এগ্রিমেন্ট, ঠিক আছে, হইতে পারে অ্যাকোমোডেশন এগ্রিমেন্ট অথবা accommodation contract, something like that. So accommodation যাতে আপনি কোথায় থাকবেন এইটার একটা প্রুফ দিতে হবে আর কি। সো এই ক্ষেত্রে আপনি টার্ম অফ রেসপন্সিবিলিটিও দিতে পারেন, ঠিক আছে? আর টার্ম অফ রেসপন্সিবিলিটি দিবেনই দিবেন। সো এটা হোক প্রুফ অফ ফাইন্যান্সিয়াল রিসোর্সেস ওখানে না দিলেও টার্ম অফ রেসপন্সিবিলিটি এখানেও দিতে পারেন। এখানে আপনি কি কি দিতে পারেন আমি বলছি। অ্যাকোমোডেশনের জন্য আপনি অ্যাকোমোডেশনের একটা লেটার দিবেন, আপনি কোথায় থাকবেন, এটা হইতে পারে কন্ট্রাক্ট, আপনি ফ্রিতে থাকতে দিলেও একটা কন্ট্রাক্ট আছে, সো এরকম একটা কন্ট্রাক্ট দিতে পারে। আরেকটা হচ্ছে এখানে আপনি টার্ম অফ রেসপন্সিবিলিটিও অ্যাড করে দিবেন, ঠিক আছে? কোম্পানি হচ্ছে আপনার টার্ম অফ রেসপন্সিবিলিটি হইতে পারে, হবে, ঠিক আছে? একটা ফর্ম আছে, সে ফর্মটা ফিল আপ করে দিলেই হয়ে গেল, ওকে।
তারপর ক্রিমিনাল রেকর্ডটা পর্তুগিজ অথরিটিস থেকে ভেরিফিকেশন হইতে হবে। এটার জন্য কিছুই না, জাস্ট একটা ফর্ম আছে, সে ফর্মটা ফিল আপ করে দিতে হবে। ফর্মটা অবশ্যই পর্তুগিজ ভাষায়, সে ওইটা ফিল আপ করতে হবে। তারপর লাগবে হচ্ছে valid working contract sign by both parties, ঠিক আছে। আপনার লাগবে হচ্ছে ওয়ার্ক কন্ট্রাক্ট, ঠিক আছে, বোথ পার্টিসই সাইন করা থাকতে হবে, আপনিও সাইন করবেন, কোম্পানিও সাইন করবেন, এবং কন্ট্রাক্টটা হইতে হবে টুয়েলভ মান্থ, মানে বারো মাসের জন্য, ঠিক আছে। সো আরেকটা যেটা বললাম যে ফাইন্যান্সিয়াল রিসোর্সের জন্য যে আপনি কন্ট্রাক্ট কন্ট্রাক্ট ওয়ার্ক কন্ট্রাক্টটা দিবেন, সেটা আপনাকে দিতে হবে না। আপনি যখন ওয়ার্ক কন্ট্রাক্টটা দিবেন, এটা দুইটার যে বললাম আমি ফাইন্যান্সিয়াল রিসোর্সের জন্য কাভার করবে, আবার এখানে যে ওয়ার্ক কন্ট্রাক্ট চাইতেছে ওটার জন্য কাভার করবে। একটা ওয়ার্ক কন্ট্রাক্ট দিলেই ফাইন্যান্সিয়াল রিসোর্সেরটাও হয়ে গেল, আর এখানে যে একটা আপনি ডি ওয়ান ভিসাতে যাচ্ছেন, আপনার জব লাগবেই, সেক্ষেত্রে বারো মাসের ওয়ার্ক কন্ট্রাক্ট এটা থাকতে হবে, এটা যাতে থাকে। ওকে ফাইন। তারপর তারপর হচ্ছে এডিশনাল ডকুমেন্টস। এডিশনাল ডকুমেন্ট হিসেবে আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে কোথাও, এই কাজের রিলেটেড একটা এক্সপিরিয়েন্স দিতে পারেন। এডুকেশনাল সার্টিফিকেট হিসাবে আপনি ইন্টারের সার্টিফিকেট দিতে পারেন, যদি আপনার হায়ার এডুকেশন সার্টিফিকেট থাকে সেটা দিতে পারেন। আমি দিয়েছিলাম হায়ার এডুকেশন সার্টিফিকেট। তারপর আমি যে জব করেছি সে জব এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট দিয়েছি, আর্নিং সার্টিফিকেট দিয়েছি, এই তো। আর কি কি দিয়েছি, আমি ট্রেনিং করেছি, ট্রেনিংয়ের সার্টিফিকেট দিয়েছি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়েছি। এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা প্রুফ করার জন্য আর্নিং সার্টিফিকেট দিয়েছি। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিইনি, আমি আর্নিং সার্টিফিকেটটা দিয়েছি। ওকে, আপনারা যে কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অথবা আর্নিং সার্টিফিকেট যে কোনো একটা, ঠিক আছে। তারপর হচ্ছে যে এডুকেশনাল ডিগ্রি, যদি হায়ার এডুকেশন থাকে অবশ্যই এটা দিতে ভুলবেন না। এই I hope, আমি জানি না, সব কিছু ইম্পর্টেন্ট, এডিশনাল ডকুমেন্টসও এখানে ইম্পর্টেন্ট। এই তো, আর কিছু না। সো কেমন লাগলো, কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, অথবা ইমিডিয়েটলি সে প্রশ্নগুলো নিয়ে আরেকটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।